আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে আমি নিয়েছি সয়াবিন বড়া। সয়াবিন বড়া কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমি পানিতে ভিজিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। কড়ার মধ্যে পানি দিয়েছি, সয়াবিনগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার হালকা একটু ভাপিয়ে নেব। সয়াবিন বড়াটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি পানিটা ঝরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব। গরম মশলা, তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ, জিরা, রসুন, আদা বাটা একসঙ্গে দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো। এবারে কাঁঠালের বিচি দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। কাঁঠালের বিচি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভাপানো সয়াবিন বড়াগুলো দিয়ে দেবো। কাঁচা ঝাল ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পানিটা দিয়ে দেবো। পানিটা একটু বেশি দিতে হবে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য। সয়াবিনের বোনাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন, কাঁঠালের বিচিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি সয়াবিন বড়া দিয়ে কাঁঠালের বিচি দিয়ে কীভাবে রান্না করলাম। এইভাবে বোনা করে খেয়ে বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।